উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত লস্কর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল সত্তর এবং সময় ছিল নব্বই মিনিট। পঁচিশে জুলাই যাদের বিআইডব্লিউটিএ এর পরীক্ষা আছে তাদের জন্য এটা আশা করি হেল্পফুল হবে। এক নাম্বার কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। আমি কলা খেতে পছন্দ করি। I like to eat bananas. গতকাল আমি কাজটি করেছি। I did the work yesterday. Doctor আসার পর রোগীটি মারা গিয়েছিল। The patient died after the doctor had come. সে আমার বিশ্বস্ত বন্ধু নয়। He is not my faithful friend. মধুর ঘ্রাণ ভালো। The smell of honey is good. দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। A lady brought up a baby, make it passive. অর্থাৎ একজন মহিলা একটা শিশুকে লালন পালন করেছিল। তাহলে এর প্যাসিভ ফর্ম হচ্ছে a baby was brought up by a lady. The criminal is hated by everybody, make it active. এটা প্যাসিভ ভয়েসে আছে। এর অর্থ হচ্ছে অপরাধীরা সবার কাছে ঘৃণিত হয়। এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে everybody hates the criminal. I am in two minds, Bangla meaning. এর বাংলা অর্থ হচ্ছে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। A herd of cattle, Bangla meaning. A herd of cattle মানে হচ্ছে গবাদি পশুর পাল। বাক্যের আন্ডারলাইন করা অংশের অর্থ লিখুন। I look forward to your cooperation, অর্থাৎ আমি তোমার সাহায্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। লুক ফরওয়ার্ড টু মানে হচ্ছে প্রত্যাশা করে থাকা বা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকা। All my efforts went in vain মানে আমার সকল প্রচেষ্টা বৃথা গেল। ইন ভেইন মানে হচ্ছে বৃথা যাওয়া। He does the same work over and over মানে সে একই কাজ বারবার করে। ওভার অ্যান্ড ওভার মানে হচ্ছে বারবার করা। আন্ডারলাইন করা অংশে সংশোধন করে বাক্য ঠিক করুন। My father is junior than my uncle. জুনিয়রের পরে আমরা সাধারণত টু ব্যবহৃত হয় জানি, জুনিয়র এবং সিনিয়রের পরে টু ব্যবহৃত হয়। তাহলে এখানে হবে my father is junior to my uncle. It is raining since last Monday.
গত সোমবার থেকে বৃষ্টি হচ্ছে, একটা নির্দিষ্ট সময় করে বলা আছে, তাহলে এখানে হবে It has been raining since last Monday. Do you know why is he very upset? এখানে যেহেতু হোয়াই কথাটি বলা আছে, তাহলে এরপরে আর অক্সিলারি ভার্বকে সামনে আনার দরকার নেই, এখানে হবে why he is very upset. তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। Fly past participle form. Fly মানে হচ্ছে উড়া, এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ফ্লোন, এর পাস্ট ফর্ম হচ্ছে ফ্লিউ। ওলফ হচ্ছে নেকড়ে, এর প্লুরাল ফর্ম হচ্ছে ওলভস। শূন্য স্থান পূরণ করুন। He was acquitted dash the charge of theft. He was acquitted of the charge of theft, অর্থাৎ চুরির দায় থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়েছিল। Please always stay dash my left. Please always stay with my left, অর্থাৎ দয়া করে সবসময় আমার বামে থাকবে। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বাংলায় অনুবাদ করুন। Let me stay alone, আমাকে একা থাকতে দাও। He prefers tea to coffee, say coffee অপেক্ষা চা বেশি পছন্দ করে। I am exhausted today, আমি আজ ক্লান্ত। Patriotism is a great virtue, মানে দেশপ্রেম একটি মহৎ গুণ বা ভালো গুণ। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। যে নারীর সন্তান হয় না, এক কথায় কি হবে? এর এক কথায় হচ্ছে বন্ধা। মাছরাঙার কলঙ্ক বাগধারাটির অর্থ কী? এর অর্থ হচ্ছে অনেক অপরাধীর মধ্যে কেবল একজনকে দোষী সাব্যস্ত করা। দশে মিলে করি কাজ, এ বাক্যে দশে কোন কারক? দশে অর্থাৎ কারা মিলে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক। সন্ধিবিচ্ছেদ করুন। কটুক্তি, এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে কটুযুক্ত উক্তি। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। সমাস নির্ণয় করুন। কানাকানি, কানাকানি এর ব্যাসবাক্য হচ্ছে কানে কানে যে কথা, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। বন্য শব্দের চলিতরূপ কি? বন্য শব্দের চলিতরূপ হচ্ছে বুনো। সান্ত্বনা শব্দের সঠিক বানান কি? সান্ত্বনা এর সঠিক বানান হচ্ছে দন্তস্বয় আকার দন্ত নয় তয় বয় দন্ত নয় আকার, সান্ত্বনা। রতন রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? রতন রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পের চরিত্র। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে শ্রমের মর্যাদা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। একজন দোকানদার একটি ঘড়ি ক্রয় করে চারশো পঁচানব্বই টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। দোকানদারের জন্য ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিয়োগ দশ সমান হচ্ছে নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই নব্বই টাকা এবং বিক্রয় মূল্য চারশো পঁচানব্বই টাকা হলে তখন ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাদের প্রথম দুইটির গুণফল শেষ দুইটির গুণফল অপেক্ষা দশ কম। তিনটি সংখ্যা হচ্ছে চার, পাঁচ এবং ছয়, অর্থাৎ চার পাঁচা কুড়ি এবং শেষ দুইটির গুণফল হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তাহলে এদের পার্থক্য হচ্ছে দশ। যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? একে বলে সামান্তরিক। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর। পিতার বয়স পুত্রের বয়স হচ্ছে পঁচিশ বছর বেশি। পুত্রের বয়স কত? ধরে নিলাম যে পুত্রের বয়স হচ্ছে এক্স বছর এবং পিতার বয়স হচ্ছে এক্স প্লাস পঁচিশ বছর, তাহলে এই দুইটার যোগফল হচ্ছে পঁয়তাল্লিশ বছর। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পেলাম দশ বছর, অর্থাৎ পুত্রের বয়স দশ বছর। একটি কোণ তিরিশ ডিগ্রি হলে সম্পূরক কোণ কত হবে? তাহলে একশো আশি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বিয়োগ করলে থাকে একশো পঞ্চাশ ডিগ্রি। যদি বলতো পূরক কোণ তাহলে হতো নব্বই ডিগ্রি মাইনাস তিরিশ degree. Root over root five dot root five তার হোল স্কোয়ার এর মান কত? তাহলে এখানে এই রুট ওভার এবং এই স্কোয়ারে কাটা যাবে, এখানে শুধুমাত্র থাকবে root five into root five সমান ফাইভ। লাবিব কিছু কলম কিনে তার দুই বাই পাঁচ অংশ তার বাবাকে দিল, অবশিষ্ট কলমের এক বাই তিন অংশ তার বোনকে দিল, বোনকে দেওয়ার পর অবশিষ্ট কলমের পাঁচ বাই আট অংশ তার ভাইকে দিল এবং সবশেষে তার কাছে বারোটি কলম রইল। সে তার বাবাকে কয়টি কলম দিয়েছিল? তাহলে আমরা ধরে নিলাম যে লাবিবের কাছে ক সংখ্যক কলম ছিল, তার বাবাকে দিয়েছিল ক এর দুই বাই পাঁচ অংশ, অর্থাৎ দুই ক বাই পাঁচটি। তাহলে তার কাছে আর থাকলো ক মাইনাস দুই ক বাই পাঁচ সমান হচ্ছে তিন ক বাই পাঁচটি কলম তার কাছে এখন থাকলো, এবং যেটুকু অংশ থাকলো তার এক বাই তিন অংশ তার বোনকে দিল। তাহলে তার বোনকে দেওয়ার পর থাকলো তিন ক বাই পাঁচ মাইনাস এই অংশটুকু, তাহলে থাকলো দুই ক বাই পাঁচটি। এই যে অংশ ছিল, এরপরে এই অংশ থেকে পাঁচ বাই আট অংশ তার ভাইকে দিল, তাহলে দুই ক বাই পাঁচ এর পাঁচ বাই আট অংশ দেওয়ার পর তার কাছে থাকলো দুই ক বাই পাঁচ মাইনাস এই অংশটুকু সমান হচ্ছে তিন ক বাই বিশটি। তার কাছে যে অবশিষ্ট এই অংশটুকু থাকলো এটাই হচ্ছে বারোটি। তাহলে এখান থেকে আমরা ক এর ভ্যালু পাবো আশি, অর্থাৎ তার কাছে আশিটি কলম ছিল। এখন লাবিব তার বাবাকে দিয়েছিল আশিটি কলমের দুই বাই পাঁচ অংশ সমান বত্রিশটি। কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে দুই বাই তিন অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের বারো জন অবিবাহিত এবং তিন বাই পাঁচ অংশ বিবাহিত। ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? ধরে নিলাম যে শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে মহিলা শিক্ষিকার সংখ্যা হচ্ছে এই এক্স জনের দুই বাই তিন অংশ, অর্থাৎ টু এক্স বাই থ্রি জন। তাহলে পুরুষ শিক্ষকের সংখ্যা হচ্ছে এই মোট সংখ্যা এক্স বিয়োগ এই মহিলা শিক্ষিকার সংখ্যা, অর্থাৎ টু এক্স বাই থ্রি সমান এক্স বাই থ্রি।
এখন এটা হচ্ছে পুরুষ শিক্ষকের সংখ্যা, এর তিন বাই পাঁচ অংশ হচ্ছে বিবাহিত, অর্থাৎ এক্স বাই থ্রি এর তিন বাই পাঁচ সমান এক্স বাই পাঁচ অংশ বিবাহিত। তাহলে পুরুষ শিক্ষকের যে সংখ্যা এক্স বাই থ্রি জন, এখান থেকে যদি বিবাহিত শিক্ষকের সংখ্যা বিয়োগ করি তাহলে থাকবে অবিবাহিত পুরুষ শিক্ষকের সংখ্যা, অর্থাৎ এই বারো জন। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো নব্বই জন, অর্থাৎ শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে নব্বই জন। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতি কে ছিলেন? মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম রাষ্ট্রপতির নাম কি? প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। দুই হাজার তেইশ এশিয়া কাপ ফাইনালে ম্যাচ সেরা হয়েছেন কে? মোহাম্মদ সিরাজ, ভারতের। দুই হাজার তেইশ সালের আগস্টে কততম ব্রিক্স শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? পনেরোতম ব্রিক্স শীর্ষ সম্মেলন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী কে? ওই সময়ে ছিলেন স্রেথা থ্যাভিসিন। বর্তমানে একজন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী আছেন। বর্তমানে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে পেতংতার্ন সিনাওয়াত্রা। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। এফবিসিসিআই এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে Federation of Bangladesh Chambers of Commerce and Industry. Ukraine Russia যুদ্ধ শুরু হয় কবে? চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা লাভ করে? মার্কিন যুক্তরাষ্ট্র সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতা লাভ করে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? রয়টার্স যুক্তরাজ্যভিত্তিক সংবাদ সংস্থা। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City. বাংলাদেশের নবীনতম বিভাগ কোনটি? বাংলাদেশের নবীনতম বিভাগ হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের বাংলাদেশের কোন শহর বাণিজ্যিক রাজধানী নামে পরিচিত? চট্টগ্রাম শহর। জাতীয় সংসদে সরকারি দলের মুখপাত্র হিসাবে কাজ করেন কে? Chief whip. এই ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত লস্কর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।